আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। প্রবাসে যেতে ইচ্ছুক বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি মহা দুঃসংবাদ। দুঃসংবাদটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি, কিন্তু এই দুঃসংবাদের জন্য দায়ী আপনারাই। পুরো নিউজটি আপনারা দেখলে শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। আজকে আপনাদের কিছু কিছু মানুষের কার্যকলাপের জন্য পুরো বাংলাদেশের শ্রমবাজার, প্রবাসের শ্রমবাজার পুরো বাংলাদেশিদের জন্য বন্ধ হতে চলেছে, যেটি আসলে আমাদের কাম্য নয়। আমাদের বাংলাদেশ প্রবাসী আয়ের উপরে অনেকটাই নির্ভর। প্রবাসী আয়ের কারণে বাংলাদেশ টিকে আছে এমনটা বললেও ভুল হবে না। তাই আমরা এই বিষয়গুলো পর্যালোচনা করার এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে এই বিষয়টি নিয়ে প্রবাসীদের বা বিভিন্ন দেশের কর্মসংস্থান তৈরি করার জন্য আমরা অনুরোধ জানাবো। আগে আমরা নিউজটি আপনাদের মাঝে তুলে ধরি। বিভিন্ন দেশে গমনের জন্য বাংলাদেশিদের ভিসা প্রাপ্তি কঠিন হয়ে যাচ্ছে। বিশেষ করে যেসব দেশে শ্রমবাজার রয়েছে সে সকল দেশে বাংলাদেশ থেকে নিজেদের অর্থাৎ বাংলাদেশিদের অসৎ উপায় অবলম্বন করার কারণে ভিসা প্রাপ্তি ক্রমেই কঠিন হয়ে উঠছে। অবশ্য বিশ্লেষকরা বলছে, বর্তমানে বাংলাদেশিদের বিভিন্ন দেশের ভিসা প্রাপ্তিতে কিছুটা জটিলতা তৈরি হলেও নিজেদের স্বচ্ছতা, সরকারের কূটনৈতিক তৎপরতা বাড়ানো সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের জবাবদিহিতামূলক অভিবাসন নিশ্চিত করতে পারলে এ সমস্যা দ্রুতই সমাধান হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন ইয়ং এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা যায়, দক্ষিণ পূর্ব এশিয়া, উপসাগরীয় অঞ্চল, পূর্ব ইউরোপ, এমনকি প্রতিবেশী ভারতের পক্ষ থেকেও একের পর এক বিধিনিষেধ আরোপ করা হচ্ছে। এর পেছনে প্রধান কারণ হিসেবে উঠে এসেছে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও অবস্থান, জাল নথিপত্রের ব্যবহার এবং অভিবাসীদের আচরণ সংক্রান্ত অভিযোগ। পররাষ্ট্র মন্ত্রণালয় ট্যুর আপডেটের এবং ভ্রমণ সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র অনুসারে কমপক্ষে 12টি দেশ বাংলাদেশিদের ভিসা দেওয়া সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। অনেক দেশ উচ্চ হারে আবেদনও প্রত্যাখ্যান করছে। এছাড়াও একাধিক দেশ তাদের ভিসা প্রক্রিয়া খুবই ভেবেচিন্তে এগোচ্ছে, অনেক ক্ষেত্রে বিভিন্ন শর্ত জুড়ে দিচ্ছে। সম্পূর্ণ ভিসা বন্ধ করে দিয়েছেন ভিয়েতনাম, লাওস, মিশর, উজবেকিস্তান ও কাজাকিস্তান। মধ্যপ্রাচ্যে বন্ধের তালিকায় এবং মালয়েশিয়ার পরিস্থিতি আরও উদ্বেগজনক। সংযুক্ত আরব আমিরাত, ওমান তিনটি দেশই শ্রমবাজারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এই দেশগুলোর ভিসাও বন্ধ করে দিচ্ছে। এগুলো আসলে কষ্টের কথা। আমাদের বাংলাদেশিদের আচরণের জন্য যদি ভিসা বন্ধ হয়ে যায় তাহলে এটি দেশের জন্য কতটা অসম্মানজনক সেটি আপনারাই বিবেচনা করুন। আমি আপনাদের কাছে বিবেচনা দিয়ে এই নিউজটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টে কোনো মতামত থাকলে অবশ্যই প্রকাশ করে যাবেন কমেন্ট করে। পরবর্তীতে আমাদের থেকে প্রবাসে যাওয়া সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।